হ্যালো বন্ধুরা, আর এটা একটা কি বলে ছোট মিক্সি, এটা কিন্তু খুব সুন্দরভাবে কি আদা রসুন পেঁয়াজ পেস্ট হয়, তবে একটু কেটে কেটে দিতে হয়, খুব সুন্দর পেস্ট হয়। কারণ চার পাঁচজনের রান্না করবে বা যে যে কজনের রান্না করো, সুন্দর পেস্ট হয়। ব্যবহার করে দেখো এটা কিনে। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, মনে হয় মিশো থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর তার জন্য আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সত্যি খুব ভালো, এটা মানে সবাই ব্যবহার করতে পারবে, বাচ্চারাও ব্যবহার করতে পারবে। এই মশলা এতে ঢুকিয়ে কেটে এরকম করে টানলে এমনি কোচা কোচা হয়ে যাবে। জিনিসটা খুব সুন্দর, ব্যবহার করে দেখো তোমরা।